নজরুল। এই ভুলটুকু বেঁচে থাক, বাঙালি বলতে একজনই আছে, দুর্গতি তার ঘুচে যাক। যাদের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুকুর জলার ভাতের হাড়ি ভাবলি এতেই জাতের জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানুষ নাইকো আছে শুধু জাত শিয়ালের হুক্কা হুয়া। যে জাত ধর্ম ঠুনকু এত, আজ নয় কাল ভাঙবে সে তো, যাক সে জাত জাহান নামে নৈক পরোয়া। মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি, উমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে। পুজিছে গ্রন্থ ভণ্ডের দল, মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত, ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। বিলাস বিভব দলিয়াছ পায়, ধূলি সম তুমি প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নওয়াব কভু। এই ধরনীর ধন সম্ভার সকলের তাহে সম অধিকার, তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ। ক্ষমা করো হজরত। তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর, আমরা আজকে সহ্য করিতে পারি না কো পরমত, ক্ষমা করো হজরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা। বেহেশত হতে ঝরে না কো আর, তাই তব রহমত, ক্ষমা করো হজরত। বাজাও বাজাও প্রভু বাজাও ঘন বাজাও, ভীম বজ্র বিষানে দুর্জয় মহা আহ্বান তব বাজাও। অগ্নিতুর্য কাপাক সূর্য বাজুক রুদ্রতালে ভৈরব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। নটমল্লার দীপক রাগে জলক তড়িত বহ্নি আগে, ভেরির রন্ধ্রে মেঘমন্দ্রে জাগাও বাণী জাগ্রত নব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও।
খুন দাও নিশ্চলে হস্তে, শক্তি বজ্র দাও অস্ত্রে, শীর্ষ তুলিয়া বিশ্ব মোদেরও দাঁড়াবার পুনঃ দাও গৌরব, দুর্জয় মহা আহ্বান তব বাজাও। নির্বীর্য তেজ সূর্যে, বহ্নি তেজ বীর্যে শক্তি দাও, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও, বাজাও প্রভু বাজাও ঘন বাজাও।